সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বুধবার। আজকে আমাদের জন্য ঐশবাণী যোহন রচিত মঙ্গল সমাচার তিন অধ্যায় ষোলো থেকে একুশ পদ। পাঠ করছি আমি রত্না সাওজাল। পাঠের শিরোনাম, ঈশ্বর পুত্রকে বিশ্বাস করে যারা, তারাই নবজন্ম লাভ করে। পরমেশ্বর জগৎকে এত ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যে কেহ তাকে বিশ্বাস করে সে যেন বিনাশ না হয়, বরং সে যেন লাভ করে শাশ্বত জীবন। পরমেশ্বর জগৎকে দণ্ডিত করতে তার পুত্রকে এই জগতে পাঠাননি, পাঠিয়েছেন যাতে তার দ্বারা জগৎ পরিত্রাণ লাভ করে। যে মানুষ তাকে বিশ্বাস করে সেই মানুষ কখনো বিচারে দণ্ডিত হতে হয় না, কিন্তু তাকে যে অবিশ্বাস করে সে তো বিচারে দণ্ডিত হয়েই আছে, কারণ পরমেশ্বর একমাত্র পুত্রের প্রতি সে যে বিশ্বাস রাখেনি, সেই বিশ্বাস এই মর্মেই করা হয়েছে যে আলো জগৎকে আসা সত্ত্বেও মানুষ আলোর চেয়ে অন্ধকারকেই ভালোবেসেছেন। যেহেতু মানুষ কাজকর্ম অসৎ ছিল, কারণ যে কেহ মন্দ কাজ করে আলোকে সে ঘৃণা করে, আলোর দিকেই সে আসে না, পাছে তার কাজের আসল রূপটা বেরিয়ে পড়ে। কিন্তু সে সত্যের সাধক, সে তো আলোর দিকেই এগিয়ে আসে, যাতে তার কার্যক্রম যে পরমেশ্বরের প্রেরণায় সাধিত তা যেন স্পষ্টই প্রকাশ পায়। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।